শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের পরবর্তী অংশ ত্রয়োদশ পরিচ্ছেদ। নরেন্দ্র,রাখাল প্রভৃতি ভক্ত সঙ্গে বলরাম মন্দিরে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র আদি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের বাটিতে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বৈঠকখানার উত্তর পূর্বের ঘরে বেলা একটা হইবে। নরেন্দ্র, ভবনাথ, রাখাল, বলরাম মাস্টার ঘরে তাহার সঙ্গে বসিয়া আছেন। আজ অমাবস্যা, শনিবার, সতই সাতই এপ্রিল আঠারোশো তিরাশি, পঁচিশে চৈত্র। ঠাকুর সকালে বলরামের বাড়ি আসিয়া মধ্যাহ্নে সেবা করিয়াছেন। নরেন্দ্র, ভবানাথ, রাখাল ও আরও দু একটি ভক্তকে নিমন্ত্রণ করিতে বলিয়াছিলেন। তাহারা এখানে আহারে তাহার তাহারাও এখানে আহার করিয়াছেন। ঠাকুর বলরামকে বলিতেছেন, এদের খাইও, তাহলে অনেক সাধুদের খাওয়ানো হবে। কয়েকদিন হইল ঠাকুর শ্রীযুক্ত কেশব কেশবের বাটিতে নববৃন্দাবন নাটক দেখিতে গিয়াছিলেন। সঙ্গে নরেন্দ্র রাখাল ছিলেন। নরেন্দ্র অভিনয় যোগ দিয়েছিলেন, কেশব পাহাড়ি বাবা সাজিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তের প্রতি কেশব কেশব সেন সাধু সেজে শান্তি জল ছড়াতে লাগলো। আমার কিন্তু ভালো লাগলো না অভিনয় করে শান্তি জল। আর একজন কু কুবাবু পাপ পুরুষ সেজেছিলেন। ওরকম সাজও ভালো না, নিজে পাপ করাও ভালো না, পাপের অভিনয় করাও ভালো নয়। নরেন্দ্র শরীর তত সুস্থ নয়, কিন্তু তাহার গান শুনিতে ঠাকুরের ভারী ইচ্ছা। তিনি বলিতেছেন, নরেন্দ্র, এরা বলছে একটু গানা। নরেন্দ্র তানপুরা লইয়া গাইতেছেন, আমার প্রাণ ও পিঞ্জরের পাখি গাও না রে, ব্রহ্মকল্প তরু পরে বসে রে পাখি, বিভুগণ গাও দেখি, গাও গাও ধর্ম অর্থ কাম মোক্ষ, সুপক্ক ফল খাও না রে। বলো বলো আত্মরাম পরপ্রাণারাম, হৃদয় মাঝে প্রাণ বিহঙ্গ ডাকো অবিরাম, ডাকো তৃষিত চাতকের মতো, পাখি অলস থেকো না রে। গান বিশ্বভুবন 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 ভুবন রঞ্জন বিশ্বভুবন রঞ্জন ব্রহ্ম পরম জ্যোতি, অন্যদিদে অন্যদিদেব জগৎপতি প্রাণের প্রাণ।
বিশ্বভুবন রঞ্জন ব্রহ্ম পরম জ্যোতি, অনাদিদেব জগৎপতি প্রাণের প্রাণ। গান। ওহে রাজ রাজেশ্বর দেখা দাও, চরণে উৎসর্গ দান করিতেছি এই প্রাণ, সংসার অনলকুণ্ডে ঝলসে গিয়াছে তাও। কলুষ কলঙ্কে তাহে আবরিত এই হৃদয়, মোহে মুগ্ধ মৃতপ্রায় হয়ে আছি দয়াময়, মৃত সঞ্জীবনী দৃষ্টে শোধন করিয়া লও, ওহে রাজ রাজেশ্বর দেখা দাও। আরেকটি গান। গগনের থালে রবিচন্দ্র দীপক জলে, তারকামণ্ডল চমকে মতিরে, ধূপ মলয়া নীল পবন চামর করে, সকল বনরাজি ফুটন্ত জ্যোতিরে। কেমন আরতি হে তব খণ্ডন তব আরতি, কেমন আরতি হে ভব খণ্ডন তব আরতি, অনাহত শব্দ বাজন বাজন্ত ভেরিয়ে। গান চিদা আকাশে হল পূর্ণ প্রেমচন্দ্রোদয় হয়ে। নরেন্দ্রর গান সমাপ্তি হইল। ঠাকুর ভাব ভবনাথকে গান গাইতে বলতেছেন, ভবনাথ গাইতেছেন, দয়া ঘন তোমা হেন কে হিতকারী, সুখে দুঃখে সম বন্ধু এমন কে, পাপ তাপ ভয়হারী। নরেন্দ্র হাসে, এ ভবনাথ পান মাছ ত্যাগ করেছে? শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি সহাস্যে, সে কি রে, পান পান মাছে কি হয়েছে? ওতে কিছু দোষ হয় না, কামিনী কাঞ্চন ত্যাগই ত্যাগ। রাখাল রাখাল কোথায়? একজন ভক্ত, আগে রাখাল ঘুমোচ্ছেন। ঠাকুর সহাস্যে, একজন মাদুর বগলে করে যাত্রা শুনতে এসেছিল, যাত্রার দেরি দেখে মাদুরটি পেতে ঘুমিয়ে পড়ল। যখন উঠল তখন সব শেষ হয়ে গেছে। সকলের হাস্য। তখন মাদুর বগলে করে বাড়ি ফিরে গেল। হাস্য। রামদয়াল বড় পীড়িত, আর এক ঘরে শয্যাগত। ঠাকুর সেই ঘরের সম্মুখে গিয়া কেমন আছেন জিজ্ঞাসা করিলেন। পঞ্চদশী বেদান্ত শাস্ত্র ও শ্রীরামকৃষ্ণ সংসারী ও শাস্ত্র শাস্ত্রার্থ। বেলা চারটা হইবে। বৈঠকখানা ঘরে নরেন্দ্র, রাখাল, মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর বসিয়াছেন। কয়েকজন ব্রাহ্মভক্ত আসিয়াছেন, তাহাদের সঙ্গে কথা হইতেছে। ব্রাহ্মভক্ত, মহাশয়ের পঞ্চদশী দেখা যা দেখা আছে? ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করছে ঠাকুরকে, মহাশয়ের পঞ্চদশী দেখা আছে? শ্রীরামকৃষ্ণ, ওসব একবার প্রথম প্রথম শুনতে হয়, প্রথম প্রথম একবার বিচার করে নিতে হয়, তারপর যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। সাধন অবস্থায় ওসব শুনতে হয়, তাকে লাভের পর জ্ঞানের অভাব থাকে না, মা রাস ঠেলে দেন। প্রথমে বানান করে লিখতে হয়, তারপর অমনি টেনে যাও। সোনা গলাবার সময় খুব উঠে পড়ে লাগতে হয়। এক হাতে হাপড়, এক হাতে পাখা, মুখে চোং, যতক্ষণ না সোনা গলে। গলার পর যাই গরনেতে ঢালা হলো অমনি নিশ্চিন্ত। শাস্ত্র শুধু পড়লে হয় না, কামিনী কাঞ্চনের মধ্যে থাকলে শাস্ত্রের মর্ম বুঝতে দেয় না। সংসারের আসক্তিতে জ্ঞান লোপ হয়ে যায়। সাধ করে শিখেছিলাম কাব্যরস যত, কালার পিড়িতে পড়ে সব হইল হত। সকলের হাস্য। ঠাকুর ব্রাহ্মভক্তদের সহিত শ্রীযুক্ত কেশবের কথা বলিতেছেন। কেশবের যোগ কেশবের যোগ ভোগ, সংসারে থেকে ঈশ্বরের দিকে মন আছে। একজন ভক্ত কনভোকেশন, বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতদের বাৎসরিক সভা সম্বন্ধে বলিতেছেন, দেখলাম লোকে লোকারণ্য। শ্রীরামকৃষ্ণ, অনেক লোক একসঙ্গে দেখলে ঈশ্বরের উদ্দীপন হয়, আমি দেখলে বিহ্বল হয়ে যেতাম।